মুসলমান ভাইগণে আমার, আমার আল্লাহ পাক কেমন দয়ালু, কেমন মহাব্বত করেন বান্দাকে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি পরিমাণ ভালোবাসেন, কি পরিমাণ মহাব্বত করেন। একটা বান্দা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলা হয়েছে, কিন্তু বান্দা একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে সাতটা দিন সে নামাজ পড়ে না। এক সপ্তাহ চলে গেল নামাজ পড়ে না, সপ্তাহে একদিন মসজিদের জুমার নামাজের মধ্যে আসে। এই যে সপ্তাহে একদিন মসজিদে আসলো জুমার নামাজ পড়ার জন্য, ও মুসলমান, সপ্তাহ পঁয়ত্রিশটা ওয়াক্ত নামাজ এই বান্দা পঁয়ত্রিশটা ওয়াক্ত নামাজ সে পড়ল না, আল্লাহর হুকুম অমান্য করলো, একদিন অমান্য করলো, দুই দিন অমান্য করলো, তিন দিন অমান্য করলো, এরকম ভাবে একটা সপ্তাহ সে নামাজ পড়লো না, আল্লাহর হুকুমকে অমান্য করলো। কিন্তু এই বান্দাটা যখন আল্লাহর হুকুম পালন করার জন্য জুমার দিন মসজিদে সে আসলো নামাজ পড়ার জন্য, ও মুসলমান, যখন সে জুমার নামাজ পড়ার জন্য দাঁড়াইয়া যায়, আর সে মুখে উচ্চারণ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ তাআলা এক সপ্তাহ নামাজ না পড়ার কারণে বিন্দু মাত্র বান্দার প্রতি রাগ আর গুসা করে না। মুসলমান ভাইগণ আমার, এই বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার কথার জবাব দেয়। আল্লাহ বলে হামিদানি আব্দি। আবার যখন বান্দা বলে আর রহমান রহিম, বান্দা বলে ইসনা আলাইয়া আব্দি। আবার যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দেয় মাজ্জাদানি আব্দি। ও মুসলমান, আপনার মা বাবা এত ভালোবাসে, এত মহাব্বত করে, তার পাঁচ ছয়টা কথা অমান্য করার কারণে আপনার মা আপনার বাবার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায়। অথচ আমার আল্লাহ তাআলার পঁয়ত্রিশটা ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন নাই, পঁয়ত্রিশটা হুকুম আপনি অমান্য করেছেন, কিন্তু এক ওয়াক্ত হুকুম পালন করার কারণে আমার আল্লাহ তাআলা বিন্দুমাত্র আপনার উপর রাগ আর গুসা করে নাই, সঙ্গে সঙ্গে আপনার সাথে বন্ধুত্ব আচরণ শুরু করে দেয়।